নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি পুর ভরা করলা। এই করলাটা এতটাই সুস্বাদু হয় যে যারা তেঁতো খায় না তারাও কিন্তু এটা ভালোবেসে খাবে। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পুর ভরা করলা বানানোর জন্য এখানে আমি প্রত্যেকটা একই সাইজের করলা নিয়ে নিয়েছি আর করলার এই পিছনের অংশটা কেটে সব কটাকে রেডি করে নিচ্ছি। দেখুন, সব কটা করলা আমি একইভাবে কিন্তু কেটে নিয়েছি। এইবার করলাগুলোকে আমি ভাপ দিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা থেকে ধোঁয়া বেরোতে আরম্ভ করলে করলাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইয়েতে করে পুরো 5 মিনিট আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিলাম। এইবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি করলাগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। এতে করলাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। অপরদিকে কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর 1 টেবিল চামচ পরিমাণে বাদাম দিয়ে দিয়েছি। বাদামটাকে হালকা করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এইবার এটাকে উঠিয়ে নিচ্ছি। এইবার আরও সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের ছোট ছোট করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে হালকা করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা হালকা কালার এসে গেলে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটা চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম আদা বাটা। এতে কিন্তু যে পুরটা আমি বানাচ্ছি টেস্টটা কিন্তু ভীষণই সুন্দর আসবে। দিয়ে দিলাম ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এইবার ছোট শিশুরা খেলে লঙ্কাটা কিন্তু স্কিপ করতে পারেন। এইবার দুটো মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এতে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো ভাজা মশলা আর সামান্য ধনেপাতা কুচি। এই ভাজা মশলাটা আমি ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে এটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নেব। পুরটা আমার এখন সম্পূর্ণ রেডি, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
অপরদিকে যে করলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইটা এইবারে একটা ছোট চামচের পিছনটা দিয়ে এইভাবে দানাগুলোকে বের করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু দানাগুলো এইভাবে বেরিয়ে যাবে। দেখুন, একটা দানা আমি সমস্ত বের করে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। ঠিক একইভাবে আমি সব কটা করলা থেকে এইভাবে দানাগুলোকে বের করে নেব। খুব সহজেই কিন্তু চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দানাগুলোকে ছাড়িয়ে এইভাবে বের করে নেওয়া যায়। ঠিক একইভাবে সব কটার দানা আমি এইভাবেই বের করে নেব। দেখুন, সব কটা দানা আমি বের করে নিয়েছি। এইবারেই দানাগুলোকে ফেলে দেব। এইবার যে পুরটা রেডি করে রেখেছিলাম, পুরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার একটা করে করলা নিয়ে আমি পুরগুলোকে ভরে নেব। প্রথমে একটু হাতে পুর নিয়ে এরকম লম্বা করে শেপ দিয়ে আস্তে আস্তে করে এইভাবে ভরে নিতে হবে। খুব যদি এটা ভরতে অসুবিধা হয় সেক্ষেত্রে আঙুল দিয়ে এইভাবে ঠেলে ঠেলে ভেতরটাকে ভর্তি করে নেব। আর তাতেও যদি অসুবিধে হয় তাহলে চামচের পিছন দিয়ে খুব সহজেই এইভাবে ঠেসে ঠেসে পুরটাকে ভরে নেব। তবে মুখের কাছটা একটু কম রাখতে হবে, না হলে কিন্তু ভাজার সময় এটা বেরিয়ে যেতে পারে। দেখুন, একটা পুর আমার ভরা হয়ে গেছে। ঠিক একইভাবে সব কটা করলার মধ্যে আমি পুরটা ভরে নেব। রেসিপিটা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ একটা রেসিপি। দেখুন, ঠিক একইভাবে সব কটা করলার মধ্যে আমি পুরগুলোকে ভরে নেব। আরও একটা পুর ভরা হয়ে গেছে। সব কটা করলার মধ্যেই আমি পুর ভরে নিয়েছি। এই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে করলা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবো। একটা পিঠ হয়ে গেলে আস্তে আস্তে এইভাবে খুন্তি দিয়ে উল্টে দেব। একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি রেসিপিটা বানিয়ে নিলাম। বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে তার আপডেট আপনি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। ততক্ষণের জন্য নমস্কার।